দেশি ফলের চেয়ে মজাদার আসলে কিছু নেই। বিদেশি 1000 ফলের চেয়ে দেশি ফল একটা হলেই যথেষ্ট। দেশি ফল খাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো বউকে বললাম যে চালতে ভর্তা খাবো, তো কীভাবে কি করা যায়? বউ বললো যে চালতে ভর্তা কাঁচাও করা যায় এবং পোড়া দিয়েও করা যায়। তো ভাবলাম যে পোড়া দিয়েও করি, কারণ কাঁচা তো অনেক খাইছি জীবনে। তো চালতাটা পোড়া দেওয়ার পরে তো নিয়ে আসলাম উপরে, নিয়ে এসে তারপরে চালতাকে এখন সুন্দরভাবে কাটবো। কেটে তারপরে টুকরা টুকরা করতে হবে, কারণ এগুলো টুকরো টুকরো করে তারপরে আমরা ছেঁচতে হবে, ছেঁচতে হামান দিস্তে ছেঁচতে হবে। যে সেই লক্ষ্যে আমি সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে তো চালতার ভিতরে যে একটা আঠা আঠা জিনিস থাকে, ওটা আসলে যে পোড়া দিলে ওটা থাকে না খুব একটা। তো তারপরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে একেবারে পুড়ে একদম নরম হয়ে গেছে ভিতরে একদম। তো চালতা এভাবে খাইলে আসলে অনেক মজা লাগে। তো আসলে আপনারা যদি কোনো সময় খেয়ে থাকেন তো আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে কীভাবে কী করলে আর একটু ভালো হতো। তো আমি চালতাগুলোকে কেটে সুন্দরভাবে নিলাম, নেওয়ার পরে ওগুলোকে আরেকটু টুকরা টুকরা করতে হবে, কারণ এত বড় টুকরাগুলো হামান দিতে হবে না। তো টুকরা করে নেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পচা কিংবা এই যে দাগওয়ালা জিনিসগুলো একটু ফেলে দিবেন, কারণ দেখতে সুন্দর হলে খাইতেও আসলে অনেক ভালো লাগে। তো সুন্দরভাবে টুকরো টুকরো করে নেবেন এভাবে। যদি আপনারা পারেন যে আরও ছোটো ছোটো টুকরো করতে পারেন। তো আমি একেবারে সময়ের অভাবে আসলে বেশি ছোটো ছোটো টুকরো করি নাই, যতটুকু আছে এভাবে সোজা সোজা করে টুকরো করে নিয়েছি। তো সব দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আমি ফেলে দিয়েছি। তো সুন্দর করে এখন এগুলোকে আমি ছেঁচবো। তো ছেঁচার জন্য আমি হামান দিস্তা এগুলো রাখছি, দেখতে পাচ্ছেন। কিন্তু কাঁচা যদি হতো তাহলে এমন হামান দিস্তা এগুলো ছেঁচার জন্য খুবই কষ্ট হতো। তো আসলে পোড়ানোর কারণে একেবারে ভিতরে একদম নরম নরম তুলতুলে হয়ে গেছে চালতাগুলো। তো দেখতে পাচ্ছেন যে এভাবে খুব সুন্দর করে এভাবে ছেঁচতে হবে। হামান দিস্তায় খুব সুন্দর করে এভাবে ছেঁচে নিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। আপনারা ঠিক এভাবে ছেঁচে নেবেন। চালতাগুলো আসলে এমনভাবে ছেঁচতে হবে যেন একেবারে থেতলে যায়, কারণ থেতলে গেলে জিনিসটা খেতে খুব ভালো লাগবে আসলে। তো দেখতে পাচ্ছেন যে আমিও খুব সুন্দরভাবে চালতাগুলোকে এভাবে থেতলে নিয়েছি। তো আপনারা এভাবে থেতলে নেবেন চালতাগুলোকে। তো আসলে এই থেতলানো চালতাগুলোর সাথে আরও অনেক কিছু মিক্সড করতে হবে, সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কি কি আমি দিব এই চালতার সাথে। আসলে এই থেতলানো চালতার সাথে আপনারা যত বেশি মশলা দিবেন তত বেশি মজাদার লাগবে। তো আমি আসলে দেখতে পাচ্ছেন যে এখানে শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচগুলোকে সুন্দরভাবে আমি মুচড়ে একেবারে ভেঙে চুরে নিচ্ছি, ভেঙে তারপরে চালতার সাথে দিচ্ছি। দেওয়ার পর আমি আসলে আরও অনেক কিছু নিব। এখানে চিনি আছে, লবণ আছে। তো এগুলো মিক্সড করার পরে আমি সর্ষের তেল দিয়ে দেবো, একেবারে খাঁটি সর্ষের তেল দিয়ে দেবো একটু, যাতে একটু ঘ্রাণ আসে। তারপর দিব হলো কাসন্তি দিব। তারপর কাসন্তি দিয়ে সুন্দরভাবে মিক্সড করবো। দেখতে পাচ্ছেন যে চালতাগুলোকে একেবারে চটকাতে হবে, একেবারে সব কিছু যেন একেবারে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তো আগেরটা ছিল লবণ, এখন দিছি আমি চিনি। চিনি কারণ চিনি দিলে মানে টকটা একটু কম লাগবে, কিন্তু চিনি টক আর মিষ্টি মিলায় একটা সুন্দর একটা মানে এমন সুন্দর একটা ফ্লেভার আসবে এবং জিহ্বায় এমন সুন্দরভাবে একটা মজাদার লাগবে, এটা বলে বোঝানো যাবে না। দর্শক আমার একেবারে জিভে পানি চলে আসছে, ওহ খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন যে আমি একেবারে ইয়ে হয়ে যাচ্ছি একদম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি সকলের কাছে ভালো লেগেছে। তো আপনারা এই শীতকালে যে এই চালতা মাখা খাবেন, এটা খুবই স্বাস্থ্যের জন্য খুবই উপকার, কারণ ভিটামিন সিতে ভরপুর দেশি ফল। তো দেশি ফলগুলো খেলে আসলে কোনো সমস্যা নাই, দেশি ফলগুলো বেশি বেশি খাবেন। তো ইনশাল্লাহ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।